Hello guys, welcome to our channel Bulti Deb এক চ্যানেল। সো কদিন পরেই আসছে একটা নতুন ফিল্ম অথবা নাটক তোমরা বলতে পারো। খুব মানে ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে, এক্সাইটমেন্টে পরিপূর্ণ। তোমরা দেখো, তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। যার নাম হতে চলেছে khuner duwar khola। কি? khuner duwar khola। ভিডিওটা যেভাবে করছি আমরা, আমাদেরই তো দেখে ভালো লাগছে, এতটা পরিমাণে ভালো। khuner duwar khola। এর আগেও আমরা নাম দিয়েছিলাম, অনেক কটা নাম দেওয়া হয়েছিল। প্রথমে আমি ভেবেছিলাম যে জমদুয়ারি দেবো, তারপরে আমাকে একজনা বলেছিল, আমার দিদি বলেছিল আর কি, মৃত্যুর দুয়ারে। মৃত্যুর দুয়ারের নামটা আমি দিতে চাইছি না, কারণ নামটা একটু খারাপ হয়ে যাচ্ছে। তারপরে আমি নাম দিলাম হচ্ছে khuner duwar khola। এটা বেশি ভালো হচ্ছে না? সেই কদিন পরেই আসছে, তোমরা প্লিজ দেখো। প্রচণ্ড পরিমাণে এক্সাইটমেন্টে পরিপূর্ণ একটা খুনের গল্প হতে চলেছে, যেটা পার্ট 1 পার্ট 2 এরকম করে 10-20টা পার্ট আসতে পারে, যে কোনো পার্টে শেষ করে দেওয়া যায় আর কি। তোমরা প্লিজ দেখো, সব মিলিয়ে মিশিয়ে প্রেম, আলাপ, মৃত্যু, রোমান্টিক সিন নিয়ে হতে চলেছে। তোমরা দেখো, তোমাদের প্রচণ্ড ভালো লাগবে। আজকের মতো টাটা।